আজকের এই দিনটা আমার কাছে খুবই কষ্টের, তার কারণ হলো আজকে আমার মা আমার বোনকে আর আমাকে ছেড়ে চলে যাচ্ছে দিল্লিতে কাজের জন্য। আর যাওয়ার সময় আমাদেরকে বুঝে যাচ্ছিল বোনের খেয়াল রাখতে আর আমার খেয়াল রাখতে। তাই সকাল সকাল মারুতি চলে আসছে মায়ের যে ব্যাগ ট্যাগগুলো স্টেশনে নিয়ে যাওয়ার জন্য। তাই দিদা, আমি আর আমার মা সবাই মিলে চলে গেলাম স্টেশনে।
আর
যদিও আমাদের বাড়ি থেকে রেল স্টেশন দশ কিলোমিটার দূরে, কিন্তু রাস্তায় যাওয়ার সময় ভাবছিলাম মা কাছে থাকলে তার ভালোবাসা স্নেহ মমতাগুলো বুঝতে পারি না, কিন্তু আমাদের ছেড়ে দূরে চলে গেলে তখনই বুঝতে পারি যে মা জিনিসটা কী। তারপরে কথা ভাবতে ভাবতে ফাইনালি আমরা স্টেশনে চলে আসলাম। আর এখানে আমাদের রেল স্টেশনে উঠতে হলে জলেশ্বরে আসতে হয়। আসার পরে মাকে আমি আমার হাতের টিকিটটা ধরিয়ে দিলাম। আর বলতে বলতে সেই সময় ট্রেনও চলে এলো।
আমার মা ট্রেনে ওঠার জন্য
আর তার ব্যাগটা মাথার উপরে নিয়ে নিয়েছিল, আর একটা বস্তা নিয়ে যাচ্ছিলো, সেটা আমি আমার মাথার মধ্যে নিয়ে নিলাম। আর ফাইনালি মাকে ট্রেনের মধ্যে উঠিয়ে দিলাম আর সিট ধরিয়ে দিলাম। মা বললো ভালো থাকতে। আর ট্রেনের থেকে নামে পড়লাম আর ট্রেন ছাড়তে শুরু করলো।
আর ট্রেন ছাড়ার সাথে সাথে
আর সেইটাই আমার দিদা কাঁদতে শুরু করলো, কারণ আমার মা বাইরে চলে যাচ্ছে। তো বন্ধুরা, আমি কেন আমার মায়ের সঙ্গে বাইরে গেলাম না সেটা আমি তোমাদেরকে পরের ভিডিওতে জানাবো।